আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনেরা ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ভালো আছে বন্ধুরা। যেহেতু মাহে রমজান চলে আসছে, মাহে রমজানের অবশ্যই পরিপূর্ণ হক আমরা আদায় করার চেষ্টা করব। আর আমাদের ঠিকানাটা বলছি, B D car point, house number দুই, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উত্তর। ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, ওই নাম্বারেও ফোন করে আপনারা চলে আসতে পারবেন বন্ধুরা। আজকে আরেকটা যে আমাদের চ্যানেলটি, এটা কিন্তু বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে কেনার জন্য সহযোগিতা করবেন। দেখেন গাড়ি ভাই একবারে ফ্রেশ কন্ডিশনের নিশান মার্চ নিউ শেপের একটা গাড়ি। এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি, স্মার্ট লুক। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে ভাই। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, অরিজিনাল যে রিনসেটগুলো সেগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন নিশানের। দেখেন ভিতরটা অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। অল অপশন অটো, হ্যাঁ অল অপশন অটো। দেখেন পিছনের সিটগুলো, পিছনের সিটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন দু হাজার চারের মডেল, হ্যাঁ দু হাজার চারের মডেল, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই। দেখেন একবারে ফ্রেশ আছে। ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, হ্যাঁ তেরোশো সিসির গাড়ি। আপনার যে স্পয়লারটা সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। দেখেন ইন্টেরিয়রটা অনেক চমৎকার আছে, all option auto, super cool A C, হ্যাঁ কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। দেখেন ওনারা এতক্ষণ নিশান মার্চ দেখাতেছিলাম, নিশান মার্চের আউটের ভিউটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতো গাড়ি আছে, এমন ছোট বড় মিলায় আপনারা আসলে আমার দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনি চার লাখ থেকে তিন লাখ পঁচানব্বই, তিন লাখ পঁচাশি, সত্তর থেকে শুরু করে আপনার দশ লাখ পনেরো লাখ পর্যন্ত বিভিন্ন দামের গাড়ি আছে, চার লাখ পাঁচ লাখ ছয় লাখ বিভিন্ন দামের গাড়ি আছে বন্ধুরা আমাদের কাছে। বন্ধুরা নিশান মার্চ দেখেছিলাম, এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টি নামে তেলের গাড়ি। আর এই গাড়িটি পেপারস আলহামদুলিল্লাহ ভরপুর আছে। আর এই গাড়িটি আমাদের আজকের প্রাইস মাত্র মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। তারপর আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।